রিগেল দোকানগুলো ভাঙতেছে। আমার দোকান চারটা, আমাদের মানে আমাদের নোটিশ দেয় নাই, কোনো নোটিশ দেয় না আমাদেরকে, হাওয়া ভাঙতেছে। এটা নোটিশ দেওয়া হইতো তাহলে আমরা ভাঙতে দিতাম, কোনো নোটিশ দেওয়া হয় নাই। আমরা এখন কি করবো বলেন? আমরা ভাঙতে দিব না। এটা এটা অবৈধ দোকান, অবৈধ দোকানে যাই পর্যন্ত, অবৈধ দোকানে যাই পর্যন্ত।
আস্তে আস্তে আস্তে।
আর সব হলো রিগেল, যেগুলো রিগেল রিগেল সব অবৈধ, সব রিগেল ভাঙতেছে। আমাদের সব কাগজপত্র সব আছে, আমাদের সব অরিজিনাল ডকুমেন্ট সব আছে, তা আমাদেরটা কেন ভাঙবে?
মানে আপনি কেন ভাঙছেন?
আমি আমি ম্যাজিস্ট্রেটের কাছে গেছি, ম্যাজিস্ট্রেট বলে লাঠিটা মারবে আমাকে। আমি এটা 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 বিচার চাই। ম্যাজিস্ট্রেট কেন বলছে আমার লাঠিটা মারবে? আমি বলছি একজন জুলাই যোদ্ধা, আমি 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 আমার এখন এই চোখ বাস, পুরো চোখ বাস আমার। এটা আমি কি করে খাবো? আমার দোকান থেকে গেলাম কি করে খাবো? আমি একজন, আমার কালকে এসেছি পরীক্ষা, আমি পরীক্ষা না, আমি না পড়ে আমি আইছি আমার দোকান দেখতে, আমার কালকে এসেছি পরীক্ষা। আমার তো অবৈধ দোকান নাই, আমারটা ভাঙবে, অবৈধ দোকান ওগুলা
না, আপনি তো অবৈধ নয় কেন? এগুলো অবৈধ কেন?
ওগুলো আমলি ক্ষমতা থাকতে দখল করছে। আমরা তো আমলি ক্ষমতা, আমরা নিজের টাকা জমা দিচ্ছি ওই মার্কেটে, ওই মার্কেটে এখন টাকা জমা, ওই মার্কেটে দোকান পাইনি আমরা। আজকে তিরিশ পঁচিশ বছর ধরে ওই দোকানে মার্কেটে দোকান পাইতেছি না আমরা। আমরা এই দোকান আমাদের নিজস্ব, আমাদের নিজস্ব কাগজ আছে, আমাদের কোনো অবৈধ না। যাদের অবৈধ আছে না আমাদেরকেও ভাঙতেছে। আমি না পড়ে আইছি, আমার দোকান ভাঙতেছে, আমি কি করে খাবো?
আপনার কি এই মাটির ভূমি কি আপনার ছিল?
হ্যাঁ, আমার আমার বাপের, হ্যাঁ সব আছে, সব আছে, সব আছে।
আপনার বাপের? আপনার দলিল আছে কোনো? জমির জমির দলিল আছে? জমির দলিল আছে? জমির দলিল কোথায় আছে?
দলের কোনো আর না, আরে একটা একটা করে দেয়, সব আছে আমাদের কাছে, প্রমাণ টমাণ সব আছে। সরকারি ইয়া যেরকম পারমিশন আছে, বন্ধু আমাদের ওই দোকান না দিবে আমাদের এই দোকান ভাঙবে না। আমাদের এই যে আমাদের সব কিছু আছে, আমাদের সব কিছু জমা আছে। আমাদের বলা আছে যেগুলো অবৈধ দোকান, যেগুলো সব আমাদের, আমাদের লেখা আছে সবকিছু। যদি এটা ভাঙ্গা, আমি ম্যাজিস্ট্রেটের কাছে গেছি, বল আমার লাঠিতে মারবে তুই সে হোক। আমার বলছে তোমাদের দোকান দিবে, আমরা টাকা দিয়ে কিনছি, বলছে যে আমাদের দোকান দিবে, দোকান দিলে আমাদেরকে ভাঙবে, আগে ভাঙতে পারবে না বললে দিছে। পারমিশন আছে, যে road permission, city corporation permission আছে, সব পারমিশন আছে।
হ্যাঁ, কারণ এই ঝামেলার জন্য বারবার মানুষ অ্যাক্সিডেন্ট হয়, অনেক কিছু হয়, কিন্তু এর প্রতিবাদ করতে গেলে যাতে উল্টো আরো মার খাইতে হয় পাবলিকের। এই জন্য মানুষ আর কিছু করে না। সরকার যদি তথ্য নেয় তাহলে এগুলো ভাঙতে হবে, তাহলে অতি তাড়াতাড়ি ভাঙতে হবে, কারণ বারবার ভাঙবো আবার জোরাইবো, কিন্তু আর জোরাইতে না পারে।